হাই বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আপনাদেরকে দুটো সুজাতা কোম্পানির মিক্সি গ্রাইন্ডারের মডেল দেখাবো। তো এটা হলো সুজাতা পাওয়ারমেটিক্স প্লাস। এটা আমরা আজকে আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা আনবক্সিং দেখতে থাকুন। তো আনবক্সিং হয়ে গেছে। আমাদের পাওয়ারমেটিক প্লাস মডেলটি দু রকমের আছে, জুসার প্লাস গ্রাইন্ডার, একদম বেস্ট কোয়ালিটি কোম্পানি সুজাতা। তাই আপনাদের যদি ভালো লেগে থাকে তো আমাদের এই ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আরও দেখতে থাকুন। নেক্সট আমরা একটা মডেল নিয়ে এসেছি, সুজাতা মাল্টিমিক্স। এটাতে তিন থেকে চারটে ক্যাটাগরির এ আছে, যেটা আপনার মিক্সার, জুসার, গ্রাইন্ডার। আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর মডেল এবং কোয়ালিটির দিক দিয়ে দেখতে হবে না, আপনারা জানেন Sujata mixer grinder best quality. তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আপনারা যদি সুজাতা মিক্সার গ্রাইন্ডার নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Emon electronics, Jashora bus stand, Panskura, Purba Medinipur, pin number বাহাত্তর ষোলো একচল্লিশ।